আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকল।
এখন আজকে পুলিশ কমিশনার বলছে যে যে হত্যাকারীকে শনাক্ত করা হয়েছে জামাত শিবিরের লোক। এখন আমি বলি, এটা তো বিএনপির কোন নেতার স্টেটমেন্ট না। এক দেড় ঘন্টার মধ্যে ফেসবুকে দিয়ে দিলেন, তার মানে কি ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাইনির মতো অবস্থা না? আপনি ঘোড়ার আগে গাড়ি জুড়িয়ে দিলেন।
অনেকদিন ধরেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তার যমুনায় তার অনুগত সকল রাজনৈতিক দলগুলো লালু ভুলু কালু মালু বলে ডেকে কমলার জুস আর ফিরতে ফিরতে কথিত ফ্যাসিবাদ বিরোধী ঐক্য সমুন্নত রাখার শপথ করানোর সুযোগটি পাচ্ছিলেন না। ইনকিলাব মঞ্চ নেতা ওসমান হাদিকে হত্যা চেষ্টা ইউনূসকে সে সুযোগটি করে দিয়েছে। মজার ব্যাপার হলো, ইউনূস মহাজন যমুনায় যাদেরকে ডেকেছেন তাদের মধ্যেই হাদিকে হত্যা চেষ্টাকারীরাও আছে, এটা মানুষই বলছে। সরকার কান পাতলে ঠিক এই কথাটি শুনতে পেত, কিন্তু সরকারের নাকি পেটটা ছাড়া আর কোনো অঙ্গ প্রত্যঙ্গ নেই, কান তো নাই, কান কান থাকলে তো শুনতে পেত। সরকার কেবলমাত্র জনগণের জান মাল অর্থ খাওয়ার জন্য পেটটা নিয়েই টিকে আছে। অত্যন্ত সুন্দরভাবে এখন গুলিবিদ্ধ হাদি ইউনূস সরকারের পেটে ঢুকে গেল। যমুনায় লালু ভুলু কালুরা গিয়ে বৈঠক করে জুস খেয়ে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য সমুন্নত রাখার প্রতিশ্রুতি দিয়ে বেরিয়ে এলো সকাল সকাল। এরপর হাদি মরুক বাঁচুক কার কি এসে যায়। হাদিকে হত্যা চেষ্টা আবার লালু ভুলু কালুদের একত্রিত করে দিয়েছে, এটাই তো অনেক অনেক না, কি বলেন? দাঁড়ান, আরো কিছু আছে, চলুন শোনা যাক বাকি কথা। ছবিটা একটু ভাবুন তো ঠান্ডা মাথায়। একদিকে হাসপাতালে লাইফ সাপোর্টে পড়ে আছে এক তরুণ যার মাথার ভেতর বুলেট, অন্যদিকে যমুনার নরম সোফায় বসে অভূতপূর্ব নির্বাচন, জুলাইকে ওন করা, ষড়যন্ত্র নস্যাৎ করার ভাষণ। যাকে গুলি খাইয়ে এই রাজনৈতিক নাটকের নতুন দৃশ্য সাজানো হলো সেই হাদি, আর যারা সেই গুলিকে পুঁজি করে ফ্রেম বানাচ্ছে তারা সেই লালু ভুলু কালুর দল, যারা প্রতিটি রক্তপাতকেই নিজেদের এজেন্ডার জ্বালানি বানাতে অভ্যস্ত। গত এক বছরে আমরা দেখেছি সেটা। দেশে কিছু ঘটা মাত্র এই ইউনূস ডাক পাড়ে যমুনা থেকে, কোথায় আমার লালু ভুলু কালু মালু, আর লেজ নাড়তে নাড়তে সবাই গিয়ে যমুনায় ঢোকে, জুস পান করে আর বেরিয়ে এসে টিভি ক্যামেরার সামনে সেই এক বছর ধরে বলা কথার পুনরাবৃত্তি করে। বেশ একটা ফটো সেশন হয় এবং ইউনূস সরকার যমুনায় বসে হাসে আর হাদিদের গিলে ফেলা পেটে হাত বুলায়। ইউনূস সরকার খুব সচেতনভাবে এই হামলাকে আওয়ামী লীগের ঘাড়ে তুলতে চায়, কিন্তু সরাসরি বলতে পারে না। তাই কি করে? দেশের গোয়েন্দা সংস্থার আগে বিভিন্ন অ্যাক্টিভিস্ট, অ্যানালিস্ট, ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট মানে এদেরকে দিয়ে ফেসবুকে রায় দিয়ে দেওয়ায় এটা নাকি সাবেক ছাত্রলীগ নেতা করেছে, মানে আওয়ামী লীগই করেছে। অথচ যে মানুষটাকে এখন ছাত্রলীগের ব্যানারে ঝুলিয়ে দেওয়া হচ্ছে, সে জুলাই পরবর্তী সন্ত্রাস আর থানা দখলের সময় অস্ত্রসহ ধরা পড়ে, পরে আবার জামিন নিয়ে বেরিয়ে ইনকিলাব অফিসে ঢুকে যায়, হাদির সাথেই উঠে বসে, মিটিং মিছিলে যায়। তখন কিন্তু কেউ তাকে লীগের দালাল বলে চিহ্নিত করেনি, কেউ মাস্ক দেখে চিনতে পারেনি। তখন ছবি তুলতে আপত্তি ছিল না, তখন তো মাস্ক ছিল না, মাস্ক তো গতকাল মানে যখন হত্যা চেষ্টার ঘটনা ঘটেছে তখন পড়েছে। এখন হঠাৎ সব জানাজানি, সব বোঝাবুঝি, কিন্তু প্রশ্নটা কেউ করে না, তাহলে এতদিন তাকে গ্রেপ্তার করতে কে ঠেকিয়েছিল? এতদিন তাকে ছাত্রলীগ বলে গ্রেপ্তার করা হয়নি কেন? এতদিন মানে তাকে ছাত্রলীগ বলে কেন সাজা দেওয়া হয়নি? মানে গল্পে যে ফাঁক থেকে যায় ভাইরা আমার, তাই না? গত বছর চারশোর কাছাকাছি থানা ভাঙচুর আর অস্ত্র লুট হয়েছে, যার সামান্য অংশ উদ্ধার হয়েছে, বাকিটা বাতাসে ভাসছে। তখন রুষ্ট হবে ভেবে এই ইন্টারিম ছাড় দিয়েছিল, এখন সেই ছাড়ের দাম দিচ্ছে পুরো জাতি, পুরো দেশ। যে রাষ্ট্র নিজের থানার অস্ত্র ফেরত আনতে পারে না, সে রাষ্ট্র প্রার্থীর নিরাপত্তা কিভাবে নিশ্চিত করবে? আর সত্যি কথা বলতে কি, এই ইন্টারিম কখনোই সত্যি চেষ্টাটা করেনি, কারণ এই অস্ত্র কার হাতে আছে সেটা তারা খুব ভালো করে জানে। সেই হাতগুলো এখন তাদের রাজনৈতিক দর কষাকষির অংশ। একে বলে নিয়ন্ত্রিত অরাজ মানে অরাজকতা। সাদিক কায়েমদের চেহারা ভাসে আপনার চোখে ভাইরা? আচ্ছা থাক, ভাসুরের নাম মুখে নিতে নেই, তওবা তওবা। হাদির উপর গুলি সেই অরাজকতার দ্বিতীয় গিয়ার। প্রথম গিয়ার ছিল জুলাইয়ের সন্ত্রাসী মব, যেখানে গণতন্ত্রের নাম করে যা যা হয়েছে তার বড় অংশই ছিল meticulous design, targeted sniper shoot আর সংগঠিত লুণ্ঠন। এখন সেই একই স্কুলের গ্রাজুয়েটরা প্রাক্তন ছাত্রলীগ, অ্যাক্টিভিস্ট, জুলাই যোদ্ধা, জুলাই জিহাদি বিভিন্ন ব্যানারে ঘোরাফেরা করছে। হাসনাত, সার্জিস, সাদিক, দাউদ একসময় ছাত্রলীগের তকমা গায়ে লাগিয়ে যাদের দিয়ে আওয়ামী লীগকে বিতর্কিত করা হয়েছিল, আজ তারা অন্য ক্যাম্পের তারকা সৈনিক এক একজন। টিভিতে বসে ফেসবুকে লাইভ দিয়ে গর্ব করে বলে তারা নাকি তখনই ভেতর থেকে আওয়ামী লীগকে ধ্বংস করে দিতে যোগ দিয়েছিল আওয়ামী লীগে। অর্থাৎ গল্পটা হলো গিয়ে, যখন তারা ক্ষমতাসীন আওয়ামী লীগের দলের লুঙ্গির নিচে ছিল তখনও মূল সুতো অন্য কারো হাতে ছিল, আর আজ যখন তারা ফ্যাসিবাদ বিরোধী শিবিরে, তখনই সেই সুতো রাজনৈতিক গোয়েন্দা এবং বিদেশি ডিপ স্টেটের হাতে। হাদি আর মাসুদ এসব স্টকের অংশ।
কখন কোথায় এই স্টক খেলা হবে, কখন কাকে দিয়ে কাকে মেরে ফেলা হবে, সেটা ঠিক করে যারা বিরাজনীতিকরণের ফর্মুলা লিখছে। ফর্মুলা এক ছিল বিচারবিহীন ওয়ার অন টেরর, ফর্মুলা দুই হলো সবাই খারাপ, সবাই হত্যাযোগ্য, এমন একটা মানসিকতা তৈরি করা। এই প্রেক্ষাপটে হাদির ওপর গুলি কাকে কি সুবিধা দিল সেটা একটু ঠান্ডা মাথায় ভাবা দরকার, যেটা আসলে সকালের ভিডিওতে কিছুটা বলেছি। আওয়ামী লীগের সাংগঠনিক অবস্থা এমন যে এই চোদ্দ মাসে তাদের কর্মীরা গণহত্যা, খুন, গুম, বুড়িগঙ্গা থেকে লাশ সবকিছুর শিকার হয়েছে। তাদের কেউ দ্রুত জামিন পায়নি, বরং পায়নি বলেই সংগঠনটা ভাঙাচোরা। এই অবস্থায় আওয়ামী লীগ দিনের আলোতে রাজধানীতে বসে ইনকিলাব মঞ্চের মতো ছোট প্ল্যাটফর্মের এক নেতাকে মারতে যাবে, এটা পাগলেও বিশ্বাস করবে না, বা যারা বিশ্বাস করে তারা রাজনৈতিকভাবে নির্বোধ। কাজেই যে গল্পটা বানানো হচ্ছে লীগের সাবেক লোক মানে কাজও লীগ করেছে, এই সরলীকরণটা ভীষণ ইচ্ছাকৃত এবং মানুষ খাচ্ছে না, একদমই খাচ্ছে না। এদিকে আদালতের নথি দেখাচ্ছে যাকে এখন মূল শুটার বলা হচ্ছে সেই ফয়সাল করিম মাসুদ, মাসুদকে অস্ত্র মামলায় জামিন দিয়েছে হাইকোর্টের বেঞ্চ খুব দ্রুততার সঙ্গে, একবার ছয় মাস, আরেকবার এক বছর, মানে দুই দফায়। সে বিচার বিভাগের কৃপায় বেরিয়ে এসে হাদিদের সঙ্গে রাজনীতি করেছে, মিছিলে গেছে, অফিসে ঘুরেছে, বৈঠক করেছে, অনেক ছবি দেখতে পাচ্ছি আমরা। হাসনাত বা কায়েমের সঙ্গেও তার চা খাওয়ার ছবি আছে, একই শার্ট পরা, যে শার্ট পরে পুলিশ তাকে ধরেছিল। আর আজ যখন গুলি করেছে বলে অভিযোগ উঠছে, তখন দায়টা কেন ছাত্রলীগ আর আওয়ামী লীগের ঘাড়ে বলুন তো? বলুন প্লিজ। ইউনূস সরকারের নিজস্ব বিচার বিভাগ যার জামিন দেয়, যার ওপর গোয়েন্দাদের নজরদারি থাকে, তাকে নিয়ন্ত্রণের ব্যর্থতা কি কেবল তার পুরনো রাজনৈতিক পরিচয় দিয়ে আপনি সেরে দিতে পারবেন? তাও আবার লুঙ্গির নিচে আশ্রয় নেওয়া ফেক পরিচয় গ্রহণ করে আসল পরিচয়ে পুরনো সংগঠনকে বিবস্ত্র কর্নেওয়ালারা। মাসুদ তো তাই, তাই না? ইউনূস সরকারের জন্য তো এটা নিঃসন্দেহে সুবিধাজনক একটা খেলা। একদিকে উচ্চবিত্ত বখাটে বুদ্ধিজীবী আর এনজিও মিডিয়া গোষ্ঠী গত দেড় বছরে এমন এক নেরেটিভ দাঁড় করিয়েছে যে কেউ আওয়ামী লীগের আশেপাশে থাকলে হত্যাযোগ্য তারা, তার বাসায় আগুন দেওয়া যাবে, বত্রিশ পুড়িয়ে দেওয়া যাবে, মানে সেটা নাকি গণ অভ্যুত্থানের উপজাত। তার স্ত্রী সন্তানদের উপর পাশবিক হামলা হলে সেটা নাকি রাগের বহিঃপ্রকাশ, ক্ষোভের বহিঃপ্রকাশ, এটা নাকি কি যেন প্রোপাগান্ডা সচিব বলেছিল, ভুলে গেছি, প্রেশার গ্রুপ। অন্যদিকে একই বুদ্ধিজীবী এখন ঠান্ডা মাথায় মেনে নিচ্ছেন এই ইন্টারিম যেভাবে সন্ত্রাস আর সন্ত্রাসী মবকে বৈধতা দিয়েছে, তাতে এখন পুরো দেশটাই হত্যাযোগ্য স্পেস হয়ে গেছে। আপনি আওয়ামী লীগ হন, বিএনপি হন, নিরীহ ভোটার হন, একদিন আপনার মাথায়ও স্নাইপারের লাইন পড়তে পারে। আমার প্রশ্নটা আপনাদের কাছে এবং গুরুত্বপূর্ণ মনে করে প্রশ্নটি নিয়ে ভাববেন আশা করি। যদি কোনো পক্ষ বছরের পর বছর ধরে একটি দল বা রাজনৈতিক শক্তিকে ফ্যাসিস্ট বলে ঘোষণা করেন, তাদের উপর যে কোনো সহিংসতাকে বৈধ করে তোলেন, ভোটের অধিকার কেড়ে নেওয়াকে বিপ্লব বলে বিক্রি করেন, তাহলে আপনি আসলে নিজের জন্যই একদিন সেই ভয়ঙ্কর গর্তটা খুঁড়ে গেলেন ভাইজান। আজকে আপনি সিলেক্টিভ নিন্দা জানিয়ে ভাবছেন দায়টা সবই অন্যের, কিন্তু সত্যি হলো আপনি যে মবকে তৈরি করেছেন সেই মব জানে না কোন মুখ আওয়ামী লীগের, কোন মুখ বিএনপির, কোন মুখ বখাটে বুদ্ধিজীবীর। তারা শুধু জানে মারতে পারলেই ন্যায় বিচার, লুট করতে পারলেই বিপ্লব। এই হাদিকে কেন্দ্র করে, হাদির উপর মানে গুলি করাকে কেন্দ্র করে আপনি অলরেডি আনিস আলমগীর, আব্দুন নূর তুষার, মাসুদ কামালের মতো বিশ্লেষকদেরকে হত্যাযোগ্য করে তুলছেন। শাওনের নামে আপনি পোস্ট দিচ্ছেন, ভয়াবহভাবে মানে ভীতি ছড়িয়ে দেওয়া হচ্ছে। আমি তো মনে করছি যে সরকারের উচিত অবিলম্বে এদের নিরাপত্তা নিশ্চিত করা, যে কোনো মুহূর্তে তাদের উপর হামলা হবে। এটা আমি আমি দেখতে পাচ্ছি এদের এদের উস্কানিতে। আবার যমুনার মিটিং এ ফেরত যাই। হাদি গুলিবিদ্ধ হওয়ার পরপরই যাদের ডাকা হলো তারা কারা? বিএনপি, জামায়াত, এনসিপি, ইনকিলাব মঞ্চ, মানে লালু ভুলু কালু মালু সবাই উপস্থিত। টেবিলে ভাষণও প্রস্তুত। জুলাই অভ্যুত্থানকে খাটো করার ষড়যন্ত্র নস্যাৎ করতে হবে, নির্বাচন বানচাল চক্রান্ত বন্ধ করতে হবে, চক্রান্ত চলছে, আমরা ঐক্যবদ্ধ থাকবো, অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। কথাগুলো শুনতে কিন্তু খুব ভালো, কিন্তু রক্ত কেউ দেখে না, দেখে কেবল রাজনৈতিক ক্যাপিটাল। হাদির ওপর গুলিকে তারা আবার জুলাই বয়ানের অংশ বানিয়ে ফেলছে, যেন এই হামলাও আসলে সেই তথাকথিত অভ্যুত্থানের ধারাবাহিকতা, তার বিরুদ্ধে নাকি নতুন ষড়যন্ত্র। এখানে ইউনূস খুব সচেতন এবং তার চালাকিটাও খুব পরিষ্কার, তার কোনো রাগঢাক নেই। তিনি জানেন এই ঐক্য ভাঙলে তার পায়ের নিচের মাটি সরে যাবে। তাই একদিকে তিনি বলছেন বড় শক্তি কাজ করছে, প্রশিক্ষিত শুটার মাঠে নেমেছে, অন্যদিকে সেই বড় শক্তির নাম কখনোই উচ্চারণ করছে না, কারণ ওই শক্তির একটি অংশ তার নিজের স্টেক হোল্ডার গ্রুপের ভেতরে বসে আছে। জামায়াতের সহজ সরল নেতারা ইতিমধ্যে বলে দিয়েছে তারা আগে গণভোট এবং পরে নির্বাচন চেয়েছিল। নির্বাচন গণভোট একদিনে করার আইডিয়াটা কোথা থেকে এসেছে সেটা কারো অজানা নয়। আরেকদিকে বিভিন্ন মুখে মুখে ঘুরছে যে পঞ্চাশ জন প্রার্থীকে টার্গেট কিলিং এর প্ল্যান জাতীয় বক্তব্য। এগুলো ডিপ্লোম্যাটিক ভাষা নয়, এগুলো সিমটম, অর্থাৎ ভেতরের রোগ বাইরে বেরোনোর লক্ষণ। গণরাশেদের মতো নেতারাও নাকি এই তথ্য জানে, ভাবুন একবার। আমার তো মনে হয় প্ল্যানটা খুব স্পষ্ট এবং পরিষ্কার। নির্বাচনের হাওয়া তোলা হবে, মাঠ গরম করা হবে, কিছু জায়গায় লক্ষ্যভিত্তিক খুন গুলিবর্ষণ হবে, তার দায় পুরোটাই আওয়ামী লীগের কাঁধে চাপানো হবে। তারপর বলা হবে দেখুন এই পরিস্থিতিতে নির্বাচন সম্ভব নয়, তাই গণভোটটা একমাত্র উপায় হিসাবে স্বীকৃতি দিতে হবে। শুধু গণভোট হবে মানে ফেব্রুয়ারি বারো তারিখে। সেই গণভোটের ওপর ভর করে সংবিধানের কাটাকুটি হবে, আওয়ামী লীগ নিষিদ্ধকরণ আরো সাংবিধানিক করে ফেলা হবে। দুই দলের বাইরে নতুন রাজনৈতিক আর্কিটেকচার সব এই প্যাকেজে ঢুকে যাবে। এই পুরো খেলায় হাদিদের জায়গাটা কোথায়?
খুব সহজ। তারা হলো ব্যবহারযোগ্য, নষ্টযোগ্য পণ্য, রাজনৈতিক দুর্বৃত্ত। কখনো ছাত্রলীগের নাম লাগিয়ে, কখনো ইনকিলাব মঞ্চের ব্যানারে, কখনো জুলাই যোদ্ধা ব্র্যান্ডে, তারা সবাই একই স্টকে রাখা হয়েছে। যখন যাকে দরকার তাকে নিয়ে এসে ভাঙিয়ে খাওয়া হবে। আপনি একদিন যাদের দিয়ে থানা ভাঙাবেন, আরেকদিন তাদের দিয়ে প্রতিপক্ষের প্রার্থীকে মারাবেন, তৃতীয় দিন তারা মরে গেলে কাঁদবেন, আর চতুর্থ দিন সেই লাশ নিয়ে রাজনীতি করবেন। খুব সুন্দর খেলা কিন্তু, দুর্দান্ত খেলা। আর আপনি আপনি যদি সেই বুদ্ধিজীবী হন যিনি একসময় ফ্যাসিস্ট আওয়ামী লীগ বিরোধী সংগ্রামের নামে এই সহিংসতাকে তাত্ত্বিক বৈধতা দিয়েছেন, আজ আপনি দেখছেন আপনার নীরবতা আপনাকেও হত্যাযোগ্য করে তুলছে। আপনি যদি সেই মিডিয়া হন যে জুলাইয়ের দঙ্গলকে, জুলাইয়ের মবকে জনতার অভ্যুত্থান লিখে হেডলাইন করেছেন, আজ আপনাকে কেউ বিশ্বাস করছে না যখন আপনি হাদির হত্যা চেষ্টার বিচার দাবি করছেন, কারণ আপনি নিজের হাতে বিচারহীন বাংলাদেশের নৈতিক বুননটাকে ছিঁড়ে ফেলেছেন। শেষ করি, ভিডিও দীর্ঘ হয়ে যাচ্ছে। আমার কথা হলো, দেশের পরিস্থিতি ইউনূস মহাজনের পচা মাথা থেকে এমন জায়গায় নিয়ে যাওয়া হয়েছে যে হাদিরা মরবে, মাসুদরা গুলি করবে, ফেসবুকের প্রোপাগান্ডিস্টরা রাতারাতি দোষী নির্ধারণ করবে, আর যমুনার ঠান্ডা ঘরে বসে লালু ভুলু কালুরা জুস খেয়ে ঐক্য, জুলাইকে ওন করা, ঐতিহাসিক নির্বাচনের মুখস্থ বুলি আওড়াবে। রাষ্ট্র তার পেট নিয়ে টিকে থাকবে, বিচারহীনতা তার মুদ্রা হবে, আর গোটা সমাজকে এমন এক জায়গায় নামিয়ে আনা হবে যেখানে প্রত্যেকে প্রত্যেকের চোখে সম্ভাব্য টার্গেট। এই অবস্থায় আসল কথাটা হলো, দেশেরই কেউ নিরাপদ নয়। আওয়ামী লীগ নয়, বিএনপি নয়, জামায়াত নয়, এমনকি সেই বখাটে বুদ্ধিজীবীও নয় যে ভেবেছিল সবসময় নিরাপদ দূরত্ব থেকে আগুন দেখবে। আপনি যখন এমন এক রাজনীতিতে হাততালি দেন যেখানে কাউকে একবার ফ্যাসিস্ট বলে ঘোষণা করা হলে তার সব অধিকার কেড়ে নেওয়া যায়, তখন মনে রাখবেন আগামীকাল আপনাকে রাজাকার, এজেন্ট, ডিপ স্টেটের পুতুল ট্যাগ লাগাতে কারো দুই মিনিট লাগবে না। হাদির গুলিটা সিম্পলি একটা বুলেট না, এটা একটা সিস্টেমের ছিদ্র দিয়ে দেখা যাওয়া এক্স রে। ওখানে দেখা যাচ্ছে হাদিরা মারা যায় আর লালু ভুলু কালুরা যমুনায় বসে জুস খায়। স্টেট ক্রাফটের ভাষায় তাকে বলে জাতীয় ঐক্য আর অভূতপূর্ব নির্বাচন প্রস্তুতি। বাকিটা দুঃখজনকভাবে পূর্ব নির্ধারিত স্ক্রিপ্ট, যে স্ক্রিপ্ট হয়েছে হাইতিতে, ইয়েমেনে, মিশরে, আর তো তিউনিশিয়ায়। বাংলাদেশ এখন সেই জায়গায়, ইউক্রেনও সেই জায়গায় ছিল। ধরতে পারছেন?